হত্যা বা খুনের ঘটনায় শুরুতে সবার ধারণা এমনই ছিল, এটি বাইরে থেকে আসা কারো কাজ, নিজের পরিবারের কেউ জড়িত এ চিন্তা মাথায়ও আসে না। আর শিশুদের ক্ষেত্রে কেউ তা চিন্তাও করে না। অথচ ভারতের হরিয়ানা রাজ্যের এক নারী এ বিশ্বাস ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। ৩৪ বছর বয়সী পুনম ২০২৩ থেকে ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত খুন করেছেন নিজ সন্তানসহ পরিবারের ৪ শিশুকে। পুনমকে নারী না বলে সাইকো কিলার বলাই ভালো, নইলে কেউ শিশু হত্যা করে, তাও আবার পানিতে ডুবিয়ে। তার হাতে প্রথম খুন হয় ৯ বছর বয়সী ইশিকা। ননদের মেয়েকে ২০২৩ সালে পানিতে ডুবিয়ে মারেন এই সাইকোপ্যাথ। এই মৃত্যুকে স্বাভাবিক হিসেবেই মেনে নেয় পরিবার। কারো কোনো সন্দেহ না হলেও নিজের সন্তান শুভম যে তাকে সন্দেহ করেছে তা বুঝতে পারেন পুনম। ফলাফল মৃত্যু। একই বছর শুভমকেও পানিতে ডুবিয়ে খুন করে সে। ৩ বছরের শুভমকে মারার পর চুপ থেকে শিকার খুঁজছিলেন। চলতি বছর পেয়ে যান তা। খুন করেন ২ শিশুকে। আগস্টে হত্যা করেন বোনের মেয়ে জিয়াকে। ৬ বছরের জিয়ারও মৃত্যু হয় পানিতে ডুবে। এবারও কারো সন্দেহ হয়নি। তবে ডিসেম্বরে ভাতিজি বিধিরও মৃত্যু হয় একইভাবে। এবার তার দিকে কেউ আঙুল না তুললেও ডাক পড়ে পুলিশের। তদন্তের পর বেরিয়ে আসে বিধির মৃত্যু পানিতে ডুবে নয়, বরং তাকে চুবিয়ে মারা হয়েছে। যেদিন বিধির মৃত্যু হয় সেদিন বিয়ের অনুষ্ঠান থাকায় বাড়ি ভর্তি ছিল মানুষ। কিন্তু ওই সময় অনেকক্ষণ অনুপস্থিত ছিলেন পুনম, যেটা সবার চোখ ফাঁকি দিলেও ধরা পড়ে তদন্তকারী পুলিশের কাছে। এ ব্যাপারে জানতে চাইলে যথাযথ উত্তর দিতে পারেনি, তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় পুলিশ, যেখানে ভয়ঙ্কর সব তথ্য দেয় এই সিরিয়াল কিলার। শুধু বিধি নয়, এর আগে সন্তানসহ আরও ২ শিশুকে খুনের কথা স্বীকার করে সে। হত্যার কারণ হিসেবে আশ্চর্যজনক এক তথ্য দেয় পুনম। বলে অন্য কোনো কারণে নয়, শুধু দেখতে তার চেয়ে সুন্দর হওয়ায় ওই শিশুদের হত্যা করেছে সে। এমন ঘটনায় হতবাক সবাই। তাই ঠান্ডা মাথার এই খুনিকে সর্বোচ্চ শাস্তি দিতে বিচার কাজ শুরু করেছে ভারতীয় আদালত।